হাসিনা আপা, ঘর কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, ঘরটা বেশি সুন্দর হয়েছে। ঘর হ্যাঁ, বেশি সুন্দর হয়েছে।
বেশি সুন্দর হয়েছে?
আমরা
মানে আপনি যেমনটা চেয়েছিলেন তার চেয়েও ভালো হয়েছে।
হ্যাঁ, এরকম আমি পাইছি, তার চেয়ে ভালো হয়েছে।
আব্বু, ঘর কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
খুশি হয়েছ? বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম রাব্বি।
মোহাম্মদ কামরুল ইসলাম রাব্বি। তোমাদের যে নতুন ঘর হয়েছে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তুমি খুশি হয়েছ? একটা হাসি দাও বাবা।
হ্যাঁ,
দেখেন কামরুল ইসলাম হাসতেছে। আম্মু, তোমার কাছে কেমন লেগেছে ঘর?
অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে? তোমার আম্মুকে নিয়ে, তোমার ভাইদেরকে নিয়ে ফিতা কেটে তোমরা ঘরের ভিতরে প্রবেশ করেছো, তোমাদের অনুভূতিটা কি বলো?
হ্যাঁ,
লাগছে কেমন?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার ভাইদেরকে নিয়ে, আম্মুদেরকে নিয়ে থাকবো, অনেক ভালো লাগতেছে।
ও, তোমার আব্বুকে নিয়ে, আম্মাকে নিয়ে, ভাইদেরকে নিয়ে থাকবা।
হ্যাঁ।
ঘর পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
সর্বোপরি কি তোমরা খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
আসসালামু আলাইকুম, আমি মানবিক কর্মী রাকিব। আজকে আমি অনেক আনন্দিত। আমি ময়মনসিংহ গফরগাঁও থেকে এসে 550 কিলোমিটার মোটরসাইকেল চালিয়ে এসে আমি কক্সবাজার জেলার উখিয়া উপজেলায় মধ্য মোহরীপাড়া গ্রামে একটি ঘর উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে রয়েছেন মানবিক কর্মী ইদ্রিস ভাই, আর আমার এই পাশে দাঁড়িয়ে রয়েছেন অসহায় হাসিনা আপা এবং তার বাচ্চারা। আসলে এমন মুহূর্তটা বেশ আনন্দের, অনেক খুশির। 550 কিলোমিটার দূর থেকে এসে একজন অসহায় মায়ের পাশে দাঁড়াইতে পেরেছি, ওনার দীর্ঘদিনের স্বপ্নটা পূরণ করতে পেরেছি, এটা অনেক আনন্দের একটা ব্যাপার। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই আমার প্রিয় দাদাভাইকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যানার রয়েছে, এই ব্যানারে লেখা রয়েছে মানবিক কর্মী রাকিব পেজের পক্ষ থেকে। আসলে আমি নিজে থেকে এখানে কাজ করতেছি, আমি সকল কিছু পরিচালনা করতেছি, তাই এই কথাটা লেখা হয়েছে। হাসিনা আপাকে এই ঘরটি উপহার দিয়েছেন ইংল্যান্ড প্রবাসী আমার প্রিয় দাদাভাই। এই যে আপনারা ঘর দেখতেছেন, নতুন একটি চকচকে রঙিন টিন দিয়ে ঘর করা হয়েছে। এই ঘর তৈরি করতে যা অর্থ লেগেছে সম্পূর্ণ টাকা দিয়েছেন আমার ইংল্যান্ড প্রবাসী দাদাভাই। উনি নাম প্রকাশ করতে অনিচ্ছুক, উনি একজন সম্মানিত প্রবাসী মানুষ, উনি একজন রেমিটেন্স যোদ্ধা, উনার দেশের বাড়ি সিলেট। উনি এই অসহায় মায়ের পাশে দাঁড়াইছেন। আমরা নিজেরাও মানবিক কর্মী হিসাবে আনন্দিত।
হাসিনা আপাও আনন্দিত। ওনার ঘরখানা কেমন ছিল আপনারা একটু দেখেন, আমার মুখের কথা না, আপনারা ওনার পুরান ঘরটা একটু দেখেন। ওনার পুরান ঘর দেখলেই বুঝতে পারবেন এই নতুন ঘরখানা পেয়ে উনি কতটা আনন্দিত হয়েছেন। হাসিনা আপার স্বামী অসুস্থ, ওনার দুইটা পা ভেঙে গেছে, অপারেশন করা হয়েছে, উনি এখনো সুস্থ হয় নাই। ওনাকে আমরা ক্যামেরাতে আনি নাই। হাসিনা আপার ৬টা বাচ্চা, এখানে 4টা বাচ্চা রয়েছে, আরো 2টা বাচ্চা রয়েছে মাদ্রাসায়, তারা ছুটি পায় নাই, তারা এখানে আসতে পারে নাই। আপনারা সবাই আমার দাদা ভাইয়ের জন্য দোয়া করবেন, দাদা ভাইকে যেন আল্লাহ দীর্ঘ হায়াত দান করেন এবং এরকম ভালো ভালো মানবিক কাজ উনি ওনার ব্যক্তিগত টাকায় করতে পারেন। ইদ্রিস ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি একজন মানবিক কর্মী, এই ঘরখানার সন্ধান উনি দিয়েছেন। উনি সার্বক্ষণিক আমাদের পাশে থেকে এই ঘর করতে সহযোগিতা করেছেন। হাসিনা আপার জন্য দোয়া করবেন, ওনার দুঃখ দূর হয়েছে। ওনার ঘরে আগে পানি পড়তো, ওনার ঘরে কুয়াশা পড়তো, 6টা বাচ্চাকে নিয়ে উনি ওই ঘরে থাকতে ওনার অনেক কষ্ট হতো। একজন মা যখন সন্তানদের কষ্ট দেখতেন কিরকম খারাপ লাগে ব্যাপারটা, যারা মা এবং যারা বাবা আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারতেছেন। আমি ময়মনসিংহ গফরগাঁও থেকে এসে হাসিনা আপার স্বপ্নটা বাস্তবায়ন করতে পেরেছি আমার ইংল্যান্ড প্রবাসী দাদা ভাইয়ের মাধ্যমে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আমাকে সুস্থ রাখে। আমার প্রিয় মিস্ত্রি ভাই হুমায়ুন ভাই, উনি ক্যামেরায় রয়েছেন, তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে, তাকে সুস্থ রাখে, তাকে নিয়ে যেন আমি 64 জেলায় আমি ঘর স্থাপন করতে পারি, এরকম অসহায় পরিবারের মুখে হাসি ফুটাইতে পারি। এখন সরাসরি অনুভূতিটা শোনাবো, ডাইরেক্ট অনুভূতি। হাসিনা আপার আগের ঘরে থাকতে ওনার কেমন কষ্ট হয়েছে ওনার মুখ থেকে শোনাবো। নতুন ঘর পেয়ে উনি কতটা আনন্দিত হয়েছেন বা খুশি হয়েছেন সরাসরি তার মুখ থেকেই আপনারা শুনুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নাম কি?
হাসিনা।
এই বাচ্চাগুলো কার?
আমার।
আপনার স্বামীর কি হয়েছে বলেন?
আমার স্বামীর পা দুটো অনেক ভাঙা, ও অসুস্থ।
অসুস্থ?
হ্যাঁ, অসুস্থ, ও কিছু করতে পারে না। আমার ছেলে মেয়ে নিয়ে অনেক কষ্টতে আছি আমি। ছেলে মেয়ে নিয়ে আমার ঘর দোর অনেক কিরকম ভাঙা দেখছেন না, এই জন্যই তো আপনারা বলতেছি আমার ঘর দুয়ার ভাই একটু যদি আমার ঘর দেন, অনেক অনেক আপনাদের থেকে অনেক সওয়াব হবে। আমি অনেক দোয়া করব আপনাদের জন্য। ছেলে মেয়ে নিয়ে বর্ষাকালে অনেক আমি থাকতে আমার অনেক কষ্ট হয়, বৃষ্টির মধ্যে ভিজে যাই, আমরা সবাই ভিজে যাই। আর বর্ষা শীতের দিনে আমরা অনেক শীত ঢুকে, আমার ঘরটা ভাঙা, এর জন্য আপনারা দেখছেন, দেখে আমার ঘরটা করে দিয়েছেন, আপনাদের জন্য অনেক দোয়া করব।
এই ঘর করতে সম্পূর্ণ অর্থ দিয়েছেন আমার দাদা ভাই, তার জন্য কি করবেন?
হ্যাঁ, এর জন্য অনেক মন খুলে দোয়া করবো বা দাদা ভাইয়ের জন্য।
দোয়া করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি কি নামাজ পড়েন 5 ওয়াক্ত? তাইলে আমার দাদা ভাইয়ের জন্য নামাজ পড়ে দোয়া করবেন।
অনেক অনেক।
আপনার বাড়ি কোন জেলা, কোন থানা আর গ্রাম?
কক্সবাজার, উখিয়া থানা, মহরিপাড়া।
মোহরিপাড়া।
জি
এখন আমরা যে ঘর করে দিয়েছি, নতুন ঘর, এই ঘর আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে আমার দেখতে, আমার ছেলে মেয়ের জন্য অনেক ভালো লেগেছে, আমরা অনেক খুশি হয়েছি এ ঘর পাইয়ে।
উপকার তো হয়েছে।
হ্যাঁ, উপকার।
আপনার উপকার করছে আমার দাদা ভাই।
হ্যাঁ
আমরা দুইজন শুধু মাধ্যম, আমরা পরিচালনা করছি, টাকা দিছে দাদা ভাই।
হ্যাঁ, আমরা করছি। হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়েছে দেবেন, দোয়া করবো আমি বলি মন করে।
আপনি নামাজ পড়ে আমার দাদা ভাইয়ের জন্য মন খুলে দোয়া করবেন।
হ্যাঁ, দোয়া করবো।
আপনার 6টা বাচ্চা, 4টা বাচ্চা এখানে রয়েছে, দুইজন মাদ্রাসায়।
হ্যাঁ
6টা বাচ্চাকে নিয়ে ঘরে থাকবেন, নামাজ পড়বেন, জিকির আজগার করবেন, রোজা রাখবেন, যতকাল থাকবেন আমার দাদা ভাইকে স্মরণ করবেন, ওনার জন্য মন থেকে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, থাকবো। হ্যাঁ হ্যাঁ, স্মরণ করবো। হ্যাঁ, দোয়া করবো। হ্যাঁ হ্যাঁ, আমরা আলহামদুলিল্লাহ আমরা বেশি খুশি।
আপনারা তো খুশি। আম্মু, তোমার নাম কি?
মৌমিতা,
মৌমিতা। তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ।
হ্যাঁ,
এই যে তোমাদের জন্য নতুন ঘর আমরা করেছি, আজকের এই দিনে তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগে।
অনেক খুশি লাগতেছে।
হ্যাঁ,
তোমরা তো আগে অনেক কষ্ট করেছো, এখন কি আর কষ্ট হবে?
না,
এখন দোয়া করবা আমার দাদা ভাইয়ের জন্য।
হ্যাঁ, অনেক দোয়া করবো।
আমার দাদা ভাই তোমাদের ঘর করতে সম্পূর্ণ টাকা দিয়েছেন, নামাজ পড়ে ওনার জন্য খাস করে দোয়া করবা।
ঠিক আছে, অনেক দোয়া করবো।
তোমরা তো সবাই খুশি হয়েছ,
হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
ঘর পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
আপনারা হাসিনা আপার বক্তব্য শুনেছেন। হাসিনা আপার মেয়েটা উপযুক্ত, সে সবকিছু বুঝে, তার কথাগুলো আপনারা শুনেছেন। তারা সবাই মাসুম বাচ্চা, সবাই ছোট, তারা এতটুকু বুঝতে পেরেছে যে ভাঙা ঘর থেকে তারা বের হয়ে এখন নতুন ঘরে তারা আসবে এবং থাকবে। তাদের খুশি মানেই আমরা খুশি। আমার আল্লাহ তাআলা যদি খুশি হয় তাদের এই খুশি দেখে, তাহলে আমার দাদা ভাই যে টাকাটা এখানে খরচ করেছেন, ইনভেস্ট করেছেন, আমরা যে কষ্ট করেছি, আমাদের কষ্টের সফলতা। আর আমার পাশে রয়েছেন মানবিক কর্মী ইদ্রিস ভাই। উনি মূলত আমাকে এই অসহায় পরিবারের তথ্য দিয়েছিলেন, ওনাদের ঘরের প্রুফ ডকুমেন্ট আমার এখানে পাঠিয়েছিলেন। ইদ্রিস ভাইয়ের কথায় আমি এখানে এসেছি, সবকিছু ঠিকঠাক পেয়েছি এবং ঘরের কাজ শুরু করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আজকে ঘর উদ্বোধন হচ্ছে। ইদ্রিস ভাইয়ের কাছে আমি জানতে চাইবো, আমি যেত দূর থেকে এসে এই ঘরখানা এই পরিবারকে করে দিলাম, ওনার কথার উপরে ডিপেন্ড করে, ওনাকে বিশ্বাস করে ভালোবেসে, ওনার অনুভূতিটা কি এটা আপনারা শুনেন ওনার মুখ থেকেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম মহান রবের প্রতি শুকরিয়া আদায় করছি যে এত সুন্দর ঘরটি আমরা শেষ পর্যন্ত উদ্বোধন করতে যাচ্ছি প্রিয় রাকিব ভাইয়ের মাধ্যমে। আপনারা জানেন আমরা 5-6 দিন ধরে এখানে থেকেই নিজেরাই পরিশ্রম করে আমরা এই ঘরটি আজকে উদ্বোধনের শেষ পর্যায়ে আমরা। তো আমি মানে কল্পনাও করি না যে আমি রাকিব ভাইকে যখন এই তথ্যটা দিয়েছিলাম, উনি আমাকে বলেছিল হ্যাঁ চেষ্টা করবো, কিন্তু চেষ্টা করবে বলে যে উনি চলে আসলো, এ পর্যন্ত এখন তিনটা ঘর আমার মাধ্যমে, এটা সহ তিনটা ঘর এ পর্যন্ত উনি উদ্বোধন করেছেন। এটা আমার মানে কল্পনার বাইরে, উনি যে এখানে আসবেন ঘর করবেন, মানে এটা আমার কল্পনার বাইরে ছিল। তো শেষ পর্যন্ত আজকে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের উখিয়ার ঘরটি উদ্বোধন হতে যাচ্ছে। তো এই ঘরটি করার জন্য যিনি অর্থ দিয়েছেন, আমিও চিনি না, জানি না, ভাইয়া জানে, ওনাকে চিনে কে জানি না, উনি গোপনে দানটা করেছেন ইংল্যান্ড থেকে, প্রবাসী। ওনার জন্য মন থেকে মানে এইভাবে কিভাবে দোয়া করবো সেটা তো ভাষায় প্রকাশ করতে পারছি না, সবসময় দোয়া করবো ইনশাল্লাহ। তো আমার রাকিব ভাইয়ের একটি স্বপ্ন যে উনি ৬৬ জেলায়, উনি ৬৬ জেলায় একটা না, ৬৬ও না, ৬৬ জেলায় ঘর করবে, মানে কয়টা করবে সেটা এখনো বলা হয় নাই। ৬৬ জেলায় ওনার একটা স্বপ্ন আছে, উনি ঘর তৈরি করবেন। আল্লাহ যেন আমার ভাইয়ার এই স্বপ্নটা পূরণ করেন। রাকিবের জন্য অনেক অনেক দোয়া রইল যে উনি কষ্ট করে এত দূরে এসে ৫৫০ কিলোমিটার বাইক চালিয়ে এখানে এসে এই পর্যন্ত তিনটা ঘর আমার মাধ্যমে দিয়ে ফেলেছে অলরেডি। তো ৬৬ জেলায় যে স্বপ্নটা আছে, এই স্বপ্নটা যেন আল্লাহ পূরণ করেন। তো আমরা মানে বলার মতো না, অনেক খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। আজকে ঘরটা উদ্বোধন হবে, ওনারা আজকে এই ঘরের মধ্যে ঢুকবে প্রথম, আগের পুরাতন ঘর ছেড়ে আজকে নতুন ঘরে ওনারা পা দেবেন। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মানে বলার মতো ভাষা নেই আমার। আপনি যে সবসময় দোয়া, শুধু
দোয়া করবেন, আমার দাদা ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি ডোনার।
ওনার জন্য তো এটা যদি চিনতাম ওনার নাম ধরে দোয়া করেন, এখন তো জানি না উনি গোপনে দানটা করেছেন। আলহামদুলিল্লাহ ওনার জন্য, ওনারা তো নামাজ আলহামদুলিল্লাহ আমি জানি ওনার নামাজ পড়ুন, ওনার জন্য দোয়া করবেন, এবং আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি ওনার জন্য মন থেকে দোয়া করবো। আর আল্লাহর জন্য আপনার স্বপ্নটা পূরণ করেন, যে ৬৬ যে আপনার স্বপ্ন আছে যে আপনি বাড়ি করবেন, আল্লাহ যেন এই স্বপ্নটা আপনার পূরণ করবেন ইনশাআল্লাহ।
এই ঘরখানা কেমন হয়েছে আপনার কাছে?
এই ঘরখানা মানে আমি মনে করছিলাম, মানে যেটা মনে করছিলাম ওইরকম না, একদম কল্পনার বাইরে। যে হুমায়ুন ভাই যিনি ঘরের কাজ করেছেন, মিস্ত্রি বলবো না, উনি যে একজন দক্ষ, বাংলাদেশের মধ্যে এরকম আছে কিনা আমি দেখি নাই, আমার চোখে দেখ উনি একজনে, হয়তো আমরা একটু একটু এটা ওটা এনে দিচ্ছি, কিন্তু একজনে যে এত সুন্দর করে একটা ঘর করবে এটা পাঁচজনের পক্ষে সম্ভব না আমি মনে করি। আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর হয়েছে। হুমায়ুন ভাইয়ের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। আর যিনি ঘরটা করার জন্য টাকা অর্থ দিয়েছেন প্রবাস থেকে, ইংল্যান্ড থেকে, ওনার জন্য মন থেকে অসংখ্য দোয়া রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা হাসিনা আপার অনুভূতি শুনেছেন, আমার প্রিয় মানবিক কর্মী ইদ্রিস ভাইয়ের কথাগুলো শুনেছেন। আমরা সব শেষ ইদ্রিস ভাইকে সঙ্গে নিয়ে হাসিনা আপাকে এই ঘরে প্রবেশ করতে বলবো এবং আমরা একটা ফিতা এখানে টানিয়েছি। হাসিনা আপা এই ফিতা নিজের হাতে কেচি দিয়ে কেটে ওনার বাচ্চাদেরকে নিয়ে উনি ঘরে প্রবেশ করবেন।
এবং ঘর ঘুরে দেখে আমাদেরকে আবারও জানাবেন ঘর কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন হাসিনা আপার দীর্ঘদিনের কষ্ট আজকে দূর হচ্ছে। ফিতা কেটে উনি ঘরে প্রবেশ করতেছেন। আপা আপনি ফিতা কেটে ঘরে যান, ফিতা কাটেন। আপা ফিতা কেটেছেন, তোমরা সবাই যাও মা, ঘরে যাও, তোমরা সবাই ঘরে যাও। হাসিনা আপা আপনি একটু ঘরটা ঘুরে দেখে আসেন, এ মাথা ও মাথা একটু দেখে আসেন ঘর কেমন হয়েছে। আপনি একটু দেখেন, যেহেতু এই ঘরে আপনি থাকবেন আপনার বাচ্চাদেরকে নিয়ে, আপনি একটু দুইটা রুম একটু দেখেন। আমরা রুমের মাঝখানে একটা পার্টিশন দিয়েছি, প্রিয় বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রঙিন টিন পার্টিশনেও ব্যবহার করেছি। হাসিনা আপা তার বাচ্চাদেরকে নিয়ে ঘরের ভিতরে রয়েছেন, উনি এসে আমাদেরকে আবারও জানাবেন ওনার অনুভূতিটা, ঘর কেমন হয়েছে, সবকিছু একটু দেখে আমার মিস্ত্রি ভাই কেমন কাজ করেছে এবং ঘরখানা আপনার কাছে কেমন লেগেছে আপনি আমাদের সবাইকে আবারও একটু জানান। হাসিনা আপা ঘর কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ঘরটা বেশি সুন্দর হয়েছে, ঘর হ্যাঁ বেশি সুন্দর হয়েছে।
বেশি সুন্দর হয়েছে, মানে আপনি যেমনটা চেয়েছিলেন তার চেয়েও ভালো হয়েছে।
আমরা হ্যাঁ এরকম আমি পাইছি, তার চেয়ে ভালো হয়েছে।
আব্বু ঘর কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, খুশি হয়েছ? বাবা তোমার নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম রাব্বি।
মোহাম্মদ কামরুল ইসলাম রাব্বি। তোমাদের যে নতুন ঘর হয়েছে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তুমি খুশি হয়েছ? একটা হাসি দাও বাবা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দেখেন কামরুল ইসলাম হাসতেছে। আম্মু তোমার কাছে কেমন লেগেছে ঘর?
অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে? তোমার আম্মুকে নিয়ে, তোমার ভাইদেরকে নিয়ে ফিতা কেটে তোমরা ঘরের ভিতরে প্রবেশ করেছো, তোমাদের অনুভূতিটা কি বলো?
হ্যাঁ, আমি
লাগছে কেমন?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার ভাইদেরকে নিয়ে আম্মুদেরকে নিয়ে থাকবো, অনেক ভালো লাগতেছে।
ও তোমার আব্বুকে নিয়ে, আম্মাকে নিয়ে, ভাইদেরকে নিয়ে থাকবা।
হ্যাঁ হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
ঘর পছন্দ হয়েছে? সর্বোপরি কি তোমরা খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
আপনারা দেখেছেন হাসিনা আপা তার সন্তানদেরকে সাথে নিয়ে ফিতা কেটে উনি ওনার ঘরে প্রবেশ করেছেন। ওনাকে জিজ্ঞেস করেছি আমরা, উনি বলেছেন ঘর খুব পছন্দ হয়েছে, উনি যেরকমটা আশা করেছিলেন তার চেয়েও অনেক ভালো হয়েছে। তার বাচ্চাদেরকে আমরা জিজ্ঞেস করেছি ঘর পেয়ে তারা কতটা আনন্দিত, তারা বলেছে বেশ আনন্দিত তার বাবাকে নিয়ে এবং ভাই বোন সবাই মিলে ঘরে থাকবে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। আমার ইংল্যান্ড প্রবাসী দাদা ভাইয়ের জন্য আপনারা মন খুলে দোয়া করবেন, আমি যেন দাদা ভাইয়ের মাধ্যমে আরো অসংখ্য সহায় পরিবারকে খুশি করতে পারি। আর ইদ্রিস ভাইয়ের জন্য দোয়া চাই আপনাদের কাছে। আর আপনারা আমাদের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমি কথা দিয়েছি 64 জেলায় আমি ঘর স্থাপন করব। এটি আমাদের জেলা ভিত্তিক 5 নাম্বার ঘর। এই ঘরখানা হচ্ছে কক্সবাজার জেলায় উখিয়া উপজেলায় মধ্য মহরিপাড়া গ্রামে। এভাবেই এরকম সাইনবোর্ডটা নিয়ে সারা বাংলাদেশ আমরা ঘর উদ্বোধন করব। আমরা আপনাদেরকে কথা দিয়েছি, যদি আপনারা আমাদেরকে সাপোর্ট দেন, ভালোবাসেন, আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন। এই আশা প্রত্যাশায় আমরা বিদায় নিচ্ছি কক্সবাজার জেলা থেকে, উখিয়া উপজেলা থেকে, মধ্য মহরিপাড়া গ্রাম থেকে। আবার দেখা হবে নতুন ঘর নিয়ে, নতুন অসহায় পরিবারকে সঙ্গে নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।